Cake and pastries order, দেখি কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর, বাহ, চমৎকার একটি তরতাজা গরম কেক। হ্যাঁ, শ্রেয়ানের হ্যাপি বার্থডে কেক দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। একেবারে পেশাদারি একজন ব্রেড বা এই কেক বানানো মানুষের কাছেই অর্ডার দেওয়া হয়েছিল। দেখতে এবং খেতে অনেক মজা হবে, দেখতে বোঝা যায় যে অনেক যত্ন করে এই কেকটি বানানো হয়েছে। কেকের আকার, কেকের যে এই যে শিল্প নৈপুণ্যতা, এই সব কিছুই অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক একটা মানে আকর্ষণীয় একটি জন্মদিনের কেক, খুবই ভালো একটি কেক। ধন্যবাদ এই কেক নির্মাতাকে, অনেক সুন্দর। হ্যাপি বার্থডে শ্রেয়ান, দেখতে পেলাম।
নাম বাসা। নামো নামো নামো।
হ্যাঁ, শ্রেয়ানের আজকে জন্মদিন। Happy birthday to you, happy birthday to you. আজকে শ্রেয়ানের জন্মদিন, এই জন্মদিনে সে কেক কাটছে, আমরা দেখছি। হ্যাঁ, কেক ফু দিয়ে ই করো, মারো।
ফু দাও,
হ্যাঁ, ফেলাই দিছে।
দাও দাও, তুমি বোনের দাও।
হ্যাঁ, খাও। অনেক তোমার এই যে ইয়েকে দাও আগে, হ্যাঁ ওকে দাও, ওকে দাও আগে, ওই যে দাও।
ধরো।
ছোটকে দাও, তোমার, হ্যাঁ তোমার ভাইকে দাও।
হুম, নে।
কোনটা দিল রে?
ধরো।
তোমাদের দিয়ে দাও।
আচ্ছা, ও দিতে দিতে ছোটগুলারে দিয়ে গেল। একটু দিই, ও একটু করে দিলে কি হয় বাবা? একটু করে দেই, সবাই মিলাই মিশে খাও।